আসসালামু আলাইকুম। এভাবে যদি বেগুনের টক রান্না করেন তাহলে এক প্লেট ভাত নিমিষেই শেষ, আর কোনো কিছু প্রয়োজন হবে না। তো আমি এখানে আমার হাজব্যান্ড আজকে বাজার থেকে কিছু কচুর মুখি এবং কিছু বেগুন নিয়ে এসেছে। তো আমি ভাবলাম বেগুনগুলো এভাবে রান্না করি যাতে ও খুবই পছন্দ করে। এর জন্য আমি লবণ, কিছু মশলা এবং লাল মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন আর যে কোনো মশলা দিতে পারবেন। তো আমি এগুলো ভালো করে মেখে নিয়েছি সামান্য পানি দিয়ে। এগে আমি আগে থেকে বেগুনগুলো কীভাবে কেটে রেখেছিলাম একটি ভিডিও করছিলাম, হয়তো স্কিপ হয়ে গেছে ভুলে, তো আমার কমেন্ট দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আমি লম্বা করব না, সেজন্য আমি ছোট করেই করছি। তো এগুলো আমি ভালো করে মশলাগুলোর মধ্যে মেখে নিয়েছি একদম হাত দিয়ে চেপে চেপে। এদিকে আমার ভাতও রান্না শেষ। তো তেল গরম করে নিয়েছি, তারপরে একটি একটি করে সাবধানে বসিয়ে দিতে হবে বেগুনগুলো যাতে ছুটে না যায়। তো আমি একটু করে ডাটা রেখেছি, দেখতে পাচ্ছেন, যাতে ধরতে সুবিধা হয়। তো আপনারা ওইভাবে রাখবেন। তো যখন এইভাবে ভালো করে এই পাশ ওপাশ ভেজে নেওয়া হবে, তো তারপর আমি এই একই তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। যে আগে থেকে মরিচ মেখে রেখেছিলাম যেগুলো বেঁচে গেছে, এগুলো সামান্য পানি দিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমি আরও কোনো এক্সট্রা মশলা বা মরিচ কিছু দিই নেই। তারপর একটি টেস্ট মেকার দিয়েছি বা ম্যাজিক মশলা দিতে পারেন আপনারাও। তারপর আমি একটি একটি করে সাবধানে বেগুনগুলো বসিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ উল্টিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো দুই দিকে লেগে যায় ভালো করে। খুব সাবধানে করবেন। তো কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর শেষে দিয়ে দিচ্ছি আমি লেবু। এখানে আমি অর্ধেক লেবু দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর বেগুনের টক তৈরি হয়ে গেল। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।